রোজা রাখা অবস্থায় স্বামী স্ত্রী যদি সহবাস করে, গোসল যদি ফরজ হয়ে যায়, তখন আসলে যদি সেহরির সময় এসে যায় কি করণীয়? এ ব্যাপারে ইসলামের শরীয়তের যথেষ্ট শক্তিশালী বিধান রয়েছে। চলুন জেনে নেওয়া যাক। তার আগে আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিতে পারেন। স্বামী স্ত্রী সহবাসের পর গোসল না করে ঘুমিয়ে পড়লে যদি সেহরির সময় হয়ে যায় আর এ সময় গোসল করারও সময় না থাকে, তবে গোসল না করে সেহরি খাওয়া যাবে কি? কিংবা গোসল না করে সেহরি খেলে রোজা হবে কি? গোসল ফরজ হলে কি করণীয়? রমজান মাসে দিনের বেলা হালাল খাবার থেকে বিরত থাকা এবং বৈধ স্বামী স্ত্রীর মেলামেশা থেকে দূরে থাকাই রোজার বিধান। কিন্তু রাতের বেলা পানাহার করা যেমন বৈধ, তেমনি স্বামী স্ত্রীর মেলামেশা করাও বৈধ এবং জায়েজ। রমজান মাসে রোজা পালনের উদ্দেশ্য সেহরি খাওয়া সুন্নত। হ্যাঁ, কেউ যদি এমন অবস্থায় পড়েন যে ফরজ গোসল করার সময় নেই, গোসল করতে গেলে সেহরি খাওয়ার সময় শেষ হয়ে যাবে, তবে গোসল না করে শুধু ওযু করে বা হাত মুখ ধুয়ে সেহরি খেয়ে নেবেন, পরে ফরজ গোসল করে ফজরের নামাজ আদায় করবেন। কারণ সেহরি খাওয়া যেমন ফরজ নয়, তেমনি সেহরি খাওয়ার জন্য পবিত্রতা ফরজ নয়, আর নামাজ আদায় করার জন্য পবিত্রতা ফরজ। গোসল ফরজ হলে যত দ্রুত সম্ভব পবিত্র হয়ে নিতে হবে। বিনা ওজরে বেশি সময় অপবিত্র থাকা অবস্থা সমীচীন নয়। আল্লাহ তাআলা আমাদেরকে রমজানে পবিত্র থাকার প্রতি শক্তভাবে অবস্থান নেওয়ার তৌফিক দান করুন। রমজানে রোজা অবস্থায় অধিকক্ষণ অপবিত্র অবস্থায় থাকা মোটেও বাঞ্ছনীয় নয়, এতে রহমতের ফেরেশতাদের কষ্ট হয়। তাই দ্রুত পবিত্রতা অর্জন করা অত্যন্ত জরুরি। আল্লাহ তাআলা আমাদের নেক আমল, সঠিক আমল ঠিকঠাক পালন করার তৌফিক দান করুন। আমিন।